একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে সেইখানে মোর খেলা হতো শুকনো পাড়া ঘাসে একটা ছিল ছায়ের গাদা মস্ত ঢিবির মতো পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেন কত কেউ জানি না সেইটি আমার পাহাড় মিছি। তারই তলায় পুঁতেছিলেম একটি তেঁতুল বিচি জন্মদিনে ঘটা ছিল ছয় বছরের ছেলে সেদিন দিল আমার কাছে প্রথম পাতা মেলে চারিদিকে তার পাঁচিল দিলেন কেরোসিনের টিনে সকাল বিকেল জল দিয়েছি দিনের পরে দিনে জল খাবারের অংশ আমার এনে তাকে কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেত কাকে দুধ বাকি থাকতো দিতেম জানতো না কেউ সেত পিপড়ে খেত কিছুটা তার গাছ কিছু বা খেত চিকন পাতায় ছেয়ে গেল ডাল দিল মাথায় আমার সমান হলো দুই বছর না যেতে একটি মাত্র গাছ সে আমার একটু কোন, চিত্রকূটের পাহাড় তলায় সেই হল মোর বোন কেউ জানে না সেথায় থাকেন অষ্টাবক্রমণি মাটির পরে দাঁড়ি করার কথা কন্যা রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতেম কানে রাক্ষসেরা পেঁচার মতো নয় চেঁচাত জন্মদিনে তার তলে শেষ খেলা ডালে দিলুম ফুলের মালা সেদিন সকালবেলা বাবা গেলেন মুন্সীগঞ্জে রানাঘাটের থেকে কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে রাত্রি যখন শুই বিছানায় পরে আমার মনে সেই তেতুলের গাছটি আমার কুড়ির কোণে আর সেখানে নেই তপবন বয়না সুরধুনি অনেকে দূরে চলে গেছে অষ্টাবক্রণি